তো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো এই যে সবাই বলে চেন্নাতে টাকা টাকা টাকা, প্রচুর টাকা, অরিজিনালি টাকা আছে, টাকায় ইনকামও লোকে করে, কিন্তু কথা হয়েছে কি, কত কষ্টতে যে ইনকাম করে এইটা কিন্তু কেউ জানে না, বুঝতে পেরেছে? তো চেন্নাতে যেরকম টাকা ইনকাম আছে, কষ্ট ওরকম আছে, কষ্ট করলে যেরকম কষ্ট মেলে তো সেরকমই। তো সবাই হয়তো যারা কলকাতা, রাঁচি, আরামবাগ এসব জায়গাতে যারা কাজ করে তারা হয়তো ভাবে যে না চেন্নাতে প্রচুর টাকা, প্রচুর টাকা, কিন্তু না ভাই, চেন্নাতে যেরকম টাকা আছে সেরকম খাটনি আছে। যারা আরামবাগ, এই রাঁচি, কলকাতা যারা কাজ করছো ওখানেই ভালো আছে, কারণ ওখানে যে ভাত খাচ্ছ কি না, ওই ভাতটা ভালো চালের ভাত, আর আমরা এখানে খাচ্ছি রেশন চালের ভাত। কতজন আমরা বাড়িতে হয়তো রেশন চাল খাই না খো, ভালো লাগে না, কিন্তু বিদেশে আসলে ভাই সবাই খাবে, বিদেশে আসলে কেউ বাদ যাবে না। তো এখানে যে কত মানে সুখ আছে, এরকম সুবিধাও আছে। তো যে খুব একটা ভালো সুবিধা তা না, আপনাদেরকে দেখাচ্ছি আমি। এই যে আমাদের যে রুমটা দেখতে পাচ্ছেন, এটা এটা বিশাল একটা বড় রুম। এখানে মোটামুটি ঘরটাতে আমরা থাকি আপাতত এখন আছি সতেরো জনা, কোনো সময়তে পঁচিশ জনা হয়ে যায়, তিরিশ জনা হয়ে যায়, কুড়ি জনা থাকে কোনো সময়তে। বাদ বাকি যেখানে যেখানে সাইড আছে সেখানে সেখানে লোক লোকজন থাকে। তো চেন্নাতে মানে কীরকম কাজের ওপর দিয়ে তো কষ্ট আছেই, ধরেন যে কে লেবার কে মিস্ত্রি এটা কেউ বলতে পারবে না, কারণ যেরকম কাছে কলকাতায় রাঁচি কিংবা আরামবাগে হয়তো আপনারা কাজ করলে, কিংবা আমরা কাজ করলে কি করি, সকালবেলায় কাজে যাই, লেবারে যতক্ষণে মশলা দিবে ততক্ষণ আমরা কাজে লাগি, কিন্তু এখানে ওরকম না। এখানে আপনাকে মিস্ত্রি লেবার বলে মানে যখন সকালে যখন কাজে লাগবে তখন মিস্ত্রি কে লেবার কে মিস্ত্রি এটা পরিচয় হয়। যখন মশলা মাখা হয়ে যাবে, যখন জোগাড় দিবে, তখন বোঝা যাবে হ্যাঁ কে মিস্ত্রি কে লেবার। তারাই কিন্তু আপনি বুঝতে পারবেন না যে কে মিস্ত্রি কে লেবার। তো ইনকাম, টাকা ইনকামও যেরকম আছে সেরকম হয়তো কষ্ট আছে। তো এই রুমটা ফার্স্টে আপনাদেরকে দেখাই, তারপর আপনাদেরকে চাল দেখাবো আমি, বুঝতে পেরেছেন? যে আপনারা ভাবছেন হয়তো, কিন্তু হ্যাঁ এখানে চেন্নাতে থাকলে একটাই কি, যে বাঁধা কাজে যেরকম ডেলি হয়তো সবজি যেটা মানে ঠিকাদার খাওয়াবে সেটা খেতে হবে, আর এখানে ওরকম সিস্টেম না, আপনার পয়সা দিয়ে আপনি সন্ধ্যাবেলায় মাছ গোস খেলে খেতে পারবে, সকাল সকাল দুপুর তিন বেলায় যদি আপনি চান যে মাছ গোস খাবো, তিন বেলায় আপনি খেতে পারবেন। এখানে কেউ কিছু বলার নাই, কারণ আপনার পয়সাতে খাচ্ছেন।
আর যেরকম আমাদের কলকাতা রাঁচিতে যেরকম হয় যে হ্যাঁ ঠিকাদাররা যা খাওয়াবে সেটাই খেতে হবে, তাছাড়া উপায় নাই। আপনাদেরকে আমি আমাদের ঘরের বাইরে থেকে এই গে ভিতর অবধিটা আমি দেখাচ্ছি যে কীরকম দৃশ্য।